আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকের ভিডিওতে মোটর চালিত ইলেকট্রিক সেলাই মেশিন এবং পায়ের সেলাই মেশিনের রিভিউ দিব। তো ভিউয়ার্স, ফেসবুক এবং ইউটিউব যেখান থেকে দেখে থাকেন ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আপনারা লাইক করলে নতুন কাজের প্রতি আগ্রহ বাড়ে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মোটর চালিত ইলেকট্রিক সেলাই মেশিন। টেবিল সহ পায়ের যে মেশিনগুলো আমরা কিনে থাকি সেই মেশিনেই আপনারা মোটর লাগিয়ে এভাবে ইলেকট্রিক মেশিনে পরিণত করে নিতে পারবেন। দুটো মেশিন দিয়ে সেলাই করা ড্রেসের ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো নর্মালি যখন আমরা সেলাই কাজ শেখা শুরু করি এ ধরনের পায়ের মেশিনগুলোই আমরা কেনার চেষ্টা করি। পরবর্তীতে কাজের দ্রুততার জন্য আমরা ইলেকট্রিক মেশিন বা এর চাইতে ভালো মেশিন কেনার চেষ্টা করি। তাই নতুন যারা সেলাই কাজ শিখছেন বা আগে শিখেছেন তাদের জন্য কোন মেশিনটি সুবিধাজনক হবে আজকের এই ভিডিওতে বলে দিব। তো দুটো মেশিনই ব্যবহার করার পরে এর সুবিধা অসুবিধাগুলো আপনাদের সাথে খুব সুন্দরভাবে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওতে যে পায়ের মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনে আপনারা মোটর লাগিয়ে ইলেকট্রিক মেশিনে পরিণত করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে পায়ের মেশিনে মোটর লাগিয়ে আপনারা ইলেকট্রিক মেশিনে পরিণত করবেন। এখানে মেশিনের পিছনের দিকে মোটরটি লাগানো রয়েছে। মোটর চালিত এই ইলেকট্রিক সেলাই মেশিনগুলো চালানো একদমই সহজ। এখানে এই কালো প্যাডেলের মধ্যে একটি প্যারক গাঁথা আছে, এটাকে এভাবে চাপ দিলে মেশিনটি চলবে। এখানে যে প্লাগটি দেখতে পাচ্ছেন এটি মেশিনের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো কিভাবে প্লাগটিকে মেশিনের মধ্যে লাগিয়ে নিয়ে মেশিনটিকে সেট করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো মেশিনের যে পাশে হ্যান্ড হুইল অর্থাৎ হাতের যে চাকাটি রয়েছে এই পাশে এই প্লাগটি লাগানোর জন্য জায়গা রয়েছে। এখানে চাকার ঠিক এই নিচের দিকে প্লাগটি লাগানোর জন্য জায়গা থাকবে। তো এখানে তিন কাটার এই প্লাগটি আপনারা লাগিয়ে নেবেন। প্যাডেলটির সাথে দুইটি প্লাগ থাকবে, একটি আপনারা মান্তি প্লাগের সাথে লাগিয়ে নেবেন এবং আরেকটি এখানে লাগিয়ে নেবেন। এই প্লাগটিকে ভালো করে লাগাতে হবে। এই প্লাগটি যদি ঢিলা হয় বা ছুটে যায় তাহলে মেশিন কিন্তু আওয়াজ দিবে, চলবে না। এখানে প্যাডেলের সাথে আরেকটি প্লাগ রয়েছে, সেটি কারেন্টের সাথে যুক্ত করতে হবে। তবে এখানে আরেকটি কথা, প্লাগটি যদি আপনারা মেন লাইনের সাথে সংযুক্ত করেন তাহলে মেশিনের স্পিড ভালো পাবেন। এছাড়া সাইড লাইন ব্যবহার করলে মেশিন থেমে যেতে পারে বা আস্তে আস্তে চলতে পারে। তো এখানে প্লাগটি আমি মেন লাইনের সাথে সংযুক্ত করে নিয়েছি। তো আপনারা চাইলে মোটরটি বাজার থেকে মেশিনের সাথে সেট করে আনতে পারেন অথবা বাসায় এনেও সেট করতে পারেন। আমার এই মেশিনের সাথে যেহেতু মোটরটি আগে থেকে সেট করা সেজন্য আমি মোটরটি সেটিং করে দেখাতে পারছি না। তো এই মেশিনটিকে আপনি যেখানে সেখানেই বসে অথবা দাঁড়িয়ে যেভাবে খুশি হাতে অথবা পায়ে চালাতে পারবেন। তো এভাবে করে প্যাডেলটিকে হাত দিয়ে চাপলেও মেশিনটি চলবে অথবা পা দিয়েও চাপতে পারেন। তো প্যাডেলটিকে একবার চাপ দিয়ে ধরে রাখলে মেশিনটি অনেকক্ষণ চলতে থাকবে, আবারও থামিয়ে দিলে মেশিনটি থেমে যাবে। তো যারা সেলাই কাজে একদম নতুন তারা শুরুতেই এই ধরনের মোটর চালিত ইলেকট্রিক সেলাই মেশিনগুলো কেনার চেষ্টা করবেন না, তাহলে মেশিনের স্পিড কন্ট্রোল করতে অসুবিধা হবে।
এ ধরনের ইলেকট্রিক সেলাই মেশিনগুলো আপনারা ফ্লোরে অথবা যে কোনো জায়গায় রেখে সেলাই করতে পারবেন, কিন্তু সেখানে হাতের নাগালের কাছে বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। এই মেশিনের সুবিধা হচ্ছে আপনি এই মেশিনটিকে টেবিলের উপরে রেখেও সোফায় বসে সেলাই করতে পারবেন এবং পায়ের মেশিনের তুলনায় ইলেকট্রিক মেশিনে কাজ দ্রুত হবে। তবে সেলাই লক করার জন্য মেশিনের স্পিড কন্ট্রোল করা শিখতে হবে। তো যারা নতুন আছেন তারা প্রথমেই এই মেশিনটি নিয়ে নিলে আপনাদের কাছে কাজ অনেক কঠিন মনে হবে। তবে যারা সময় বাঁচাতে চান, কাজ দ্রুত করতে চান, তাদের জন্য এই মেশিনটি খুবই সুবিধাজনক। তো আপনারা চাইলে এই মেশিনের জন্য ছোট করে টেবিলও বানিয়ে নিতে পারেন। আমি এখানে ঝুড়ির উপরে রেখে কোনো রকমভাবে সেট করে নিয়েছি। তো আমার আপাতত এভাবেই কাজ চলছে, তাই আমি টেবিল তৈরি করে নেইনি। অথবা পায়ের মেশিনের যে টেবিল রয়েছে সেই টেবিলেই ব্যবহার করতে পারবেন। আমি এখানে ঝুড়ির উপরে কাগজ ট্যাপ করে কোনো রকম টেবিলের মতো তৈরি করে নিয়েছি। তো যারা সেলাই কাজে একদম নতুন তারা প্রথমেই এই মেশিনটি নিয়ে নিলে দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু মেশিনটি খুবই দ্রুত কাজ করে। তো অনেকেরই আবার প্রশ্ন থাকে এই সেলাই মেশিনগুলো দিয়ে বিদ্যুৎ বিল বেশি আসে কিনা। তো যেহেতু এটি ইলেকট্রিক সেলাই মেশিন, মোটামুটি ভালোই বিদ্যুৎ টানবে। অপরদিকে পায়ের চালিত সেলাই মেশিনগুলোতে আপনার বিদ্যুতের প্রয়োজন নেই, যে কোনো সময়ে আপনারা ইউজ করতে পারবেন। তবে পায়ের চালিত সেলাই মেশিনে কাজ একটু দেরিতে হবে এবং আপনার কাজের পরিমাণ বেশি হলে দীর্ঘক্ষণ বসে থেকে সেলাই করতে হতে পারে। তাছাড়া ইলেকট্রিক সেলাই মেশিনে যেহেতু দ্রুত কাজ হয় তাই কাজ একটু আরামদায়ক। তো যাদের আগে থেকে পায়ের সেলাই মেশিন রয়েছে এবং যাদের কাছে প্রচুর পরিমাণে অর্ডার আসে, কাস্টমারদেরকে অর্ডার বুঝিয়ে দিতে অসুবিধায় পড়তে হয় বা অনেক সময় দ্রুত কাজ শেষ করতে না পারার কারণে অনেক অর্ডার না করে দিতে হয়, তারা চাইলে মাত্র চোদ্দোশো টাকা খরচ করে পায়ের মেশিনটি মডিফাই করে মোটর লাগিয়ে ইলেকট্রিক মেশিনে পরিণত করতে পারে। এতে করে তাদের কাজও দ্রুত হবে এবং বেশি বেশি অর্ডার নিতে সুবিধা হবে। এই মোটরগুলো আপনারা সাতশো টাকা থেকে শুরু করে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা এ ধরনের ইলেকট্রিক সেলাই মেশিন কিনতে চান তাদের টেবিল সহ ফুল সেট কিনতে হবে না। তারা চাইলে মেশিনের দোকান থেকে শুধুমাত্র মেশিনটি কিনে এভাবে মোটর লাগিয়ে মডিফাই করে নিতে পারেন। সেক্ষেত্রে দোকান থেকে আপনার পুরনো মেশিন কিনতে হতে পারে, এতে করে আপনার খরচও বেঁচে যাবে। পায়ের মেশিনে যেখানে একটি ড্রেস তৈরি করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে, সেখানে ইলেকট্রিক মেশিন দিয়ে তার অর্ধেক পরিমাণ সময় ড্রেসটি তৈরি করা যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে হবে। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ড্রেসের টিউটোরিয়াল পেয়ে যাবেন। আমি এই দুটো মেশিন দিয়ে আপনাদের সাথে ড্রেসের টিউটোরিয়াল শেয়ার করেছি, তাই এই দুটো মেশিনের রিভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।